আজ রাজ্যসভার সাংসদ রাজিব ভট্টাচার্য তার তহবিল থেকে একটি অ্যাম্বুলেন্স দান করলেন। তিনি প্রায় সময় তার তহবিল থেকে অ্যাম্বুলেন্স দান করে থাকেন, এবারও কিন্তু তার কোনো ব্যতিক্রম হয়নি। আজ একটি অ্যাম্বুলেন্স তিনি প্রদান করেন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের deputy mayor Monika Das Dutta, Green Arrow ক্লাবের সভাপতি শান্তনু সাহা সহ অন্যান্যরা। রাজ্যসভার সাংসদ রাজিব ভট্টাচার্য তিনি এর আগেও বেশ কয়েকটি অ্যাম্বুলেন্স কিন্তু দান করেছেন নিজের অর্থ খরচ করে। আবারও গ্রিন অ্যারো ক্লাবকে তাদের প্রত্যাশা অনুযায়ী, তাদের চাহিদা অনুযায়ী রাজ্যসভার সাংসদ তার তহবিল থেকেই এই অ্যাম্বুলেন্সটি দান করেন। আজ তার উদ্বোধন করা হয় অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সটির, যেখানে উপস্থিত ছিলেন রাজ্যের রাজ্যসভার সাংসদ রাজিব ভট্টাচার্য, ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ সেখানকার কাউন্সিলর সহ অন্যান্যরা। আজকের এই অ্যাম্বুলেন্স প্রদানকে কেন্দ্র করে কি বলছেন সাংসদ রাজিব ভট্টাচার্য শোনাবো।
যখন অতিবৃষ্টি হয়, একটা বন্যার পরিস্থিতি এখানে হয় এবং তার পাশাপাশি আমাদের যারা দায়িত্বশীল কার্যকর্তা এবং এই সমাজে যারা আমরা বসবাস করি প্রত্যেকেই, আমি গত কিছুদিন আগেও যখন বন্যা পরিস্থিতি হচ্ছিল তখন আমরা আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রী সহ এখানে এসেছিলাম। সবাই ঐকান্তিকভাবে বিভিন্ন জায়গায় তাদেরকে সেখানে সরিয়ে নেওয়া, তাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, ওষুধপত্রের ব্যবস্থা করা, রেস্কিউ করে আনা, তো এলাকার সবাই মিলে যেভাবে আপনারা এগিয়ে এসে এবং বিশেষ করে ক্লাব যেভাবে এগিয়ে এসে মানুষের সহায়তার পাশে দাঁড়িয়েছেন, আমি আপনাদের এই সহানুভূতি দেখে আমি নিজেও অভিভূত হয়েছি। তাই গ্রিন এরো ক্লাব আমার কাছে একটা আবেদন রাখে যে তাদেরকে একটা অ্যাম্বুলেন্স অন্তত পক্ষে যাতে তাদের এই পরিষেবা সংযুক্ত করা যায়। আমি তাদের এই কর্মযজ্ঞে আমি নিজেও কিছুটা কন্ট্রিবিউট করতে পারলাম, এটাই আমার সবচেয়ে বেশি আনন্দ। আর আজকে তার সেখানে সেই পরিষেবা চালু হচ্ছে। আমি ধন্যবাদ জানাই সমস্ত আমার যারা এখানে লিডারশিপ বসে রয়েছে, আপনারাও বিভিন্ন সময়ে এই সামাজিক দায়বদ্ধতা এবং সমাজকে রক্ষার জন্য, আমাদের এই প্রতাপগড়ের মানুষের পাশে দাঁড়ানোর জন্য আপনারা যে অক্লান্ত পরিশ্রম করেন সেটা আগামী দিন আরো জারি রাখবেন। কারণ আমরা চাই মানুষের সঙ্গে, আমাদের সরকারের একটাই বক্তব্য যে আমরা সমাজকে পরিবর্তন করা, মানুষের পাশে থাকা, মানুষকে সহযোগিতা করা, এটাই আমাদের মূল ধর্ম। আর এই ধর্ম নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি। তো আমি কথা না বাড়িয়ে আমি প্রতাপগড়ের সমস্ত যারা এখানে উপস্থিত হয়েছে বা আমাদের যারা এই এলাকার সুধী নাগরিকবৃন্দ, প্রত্যেকের জন্য এটা আজকে উৎসর্গ করা হচ্ছে, যাতে এর পরিষেবা গ্রিন এরো ক্লাব, বাজার এবং আমার যারা নেতৃত্বরা রয়েছেন তারা সুন্দরভাবে পরিচালনা করবেন, এটা আত্মবিশ্বাস রেখে আমি সকলকে আবারও আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার কথা।
আপনারা শুনলেন সাংসদের বক্তব্য। তিনি বললেন যে প্রত্যেকেই যেন বিষয়টি রক্ষণাবেক্ষণ করেন এবং যেহেতু এলাকাবাসীর উদ্দেশ্যে তিনি এই অ্যাম্বুলেন্সটি দান করেন, সেক্ষেত্রে প্রত্যেকের সাহায্যে যেন অ্যাম্বুলেন্সটি আসে সে কথাই তিনি আজ বললেন। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আজকের এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে। নিয়ে নিজে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।